নতুন বর্ষে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে যেসব ছোট ছোট আমার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে কিডস স্টাডি মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে আমি অমিত স্যার তোমাদের স্বাগত জানাই। তোমরা মন দিয়ে শোনো, তোমরা প্রথম থেকেই মন দিয়ে পড়াশোনা শুরু করো। আমাদের চ্যানেলের পাঠগুলো মন দিয়ে শুধু শুনে যাও, শুধু শুনে যাও, সব বুঝতে পারবে। অভিভাবকদের বলছি, যারা এখনও আপনাদের সন্তানদের উপযুক্ত চ্যানেলকে বুঝে উঠতে পারছেন না যে কোন চ্যানেলটা আমার সন্তানের জন্য উপযুক্ত, তারা যেন আমাদের এই চ্যানেলটার ভিডিওগুলো একটু শোনেন, তাহলেই তফাৎটা বুঝতে পারবেন। আর তখনই আপনাদের অনুরোধ, আপনারা যেন চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে পৌঁছাতে পেরেছি বলে ধন্যবাদ জানাই। তাহলে আজকের পাঠ মানে নিয়ম মতো এক বাক্যে উত্তর, অর্থ লেখো, বিপরীত অর্থ লেখো, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ, এসব নিয়ে আলোচনা তাহলে শুরু করি। প্রথম পাঠ, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। আমাদের এই প্রথম পাঠে কি দেখতে পাচ্ছি না বাঘ কোথায় থাকে? না বাঘ বনে থাকে। তাহলে গাছে কি থাকে? গাছে গাছে উড়ে ঘুরে বেড়ায় পাখি। মাছ কোথায় থাকে? মাছ থাকে জলে। আর ডালে আছে ফল, ফল হচ্ছে গাছের ডালে ঝুলছে, আর পাখি সেই ফল খায় আর পাখা মেলে উড়ে ঘুরে বেড়ায়। বাঘ আছে আমবনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে। তাহলে বাঘ আম বনেতে রয়েছে। কোন বনে বাঘ আছে? আম বনে বাঘ আছে। কেমন দেখতে? গায়ে চাকা চাকা দাগ। আর পাখিরা কি করে? পাখিরা বনে গান গায়। আগে দেখলাম পাখিরা ফল খাচ্ছে আর ফল খেয়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে আর গানও গাইছে। মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে। তাহলে মাছ হচ্ছে জলে খেলা করছে, ডালে ডালে কাক ডাকছে, এক ডাল থেকে আরেক ডালতে উড়ে উড়ে যাচ্ছে আর কাক কা কা করে চিৎকার করছে। আর খালেতে বক সুযোগ পেয়েছে, সে মাছ ধরে খাচ্ছে। বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। তাহলে বনে কত মৌমাছি উড়ছে, কি ব্যাপার? কি মাছি ওগুলো উঠছে বনের মধ্যে? ওরা সব মৌমাছি, মৌমাছি উঠছে। নিশ্চয়ই এখানে মৌচাক আছে। হ্যাঁ, ওইখানে মৌচাক আছে। তাতে কি আছে? না মৌচাকে মধু ভরা আছে। এবার কি আছে?
আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক। আলো হয়, রাতের পর আস্তে আস্তে ভোর আসে, অন্ধকার চারিদিকে আস্তে আস্তে কেটে গেল, চারদিকটা আলোয় ভরে গেল। তাহলে কি হলো? আলো হয় গেল ভয়, রাতের যে অন্ধকার সেই ভয়টাও চলে গেল। চারিদিক তখন কি করছে? ঝিকমিক করছে, চারদিক উজ্জ্বলতায় ভরে গেছে, চকচক করছে, চারিদিকে আলো আর আলো। দিঘি জল ঝলমল যত কাক দেয় ডাক। দিঘি জল, আগেকার দিনে যে সমস্ত দিঘিগুলো ছিল প্রচুর জল থাকতো আর পরিষ্কার জল। এখন তো দিঘি সেগুলো সব ভরাট হয়ে গেছে পানাতে, ঘর বাড়ি তৈরি হয়ে গেছে, ফলে এখন আর সেই রকম দিঘি দেখতে পাওয়া যাবে না। সেই দিঘি জল ঝলমল করতো, চকচক করতো। সেই জল নিয়ে এমনকি তখনকার দিনে মানুষরা জল নিয়ে কি করতো, রান্না বান্নার কাজে লাগাতো, কখনো কখনো তারা খেত, এরকম পরিষ্কার জল ছিল। আর কাকেরা সকালবেলা থেকেই চারিদিকে হাঁক দিতে শুরু করেছে। বায়ু বয় বনময় বাঁশ গাছ করে নাচ। বায়ু বইছে, সকালবেলায় দক্ষিণা বাতাস বইছে, বায়ুময় বনময়, বনের মধ্য দিয়ে বাতাস বইছে, আর বাঁশ গাছ সেই বাতাসেতে আস্তে আস্তে দুলে উঠছে, যেন মনে হচ্ছে যেন নাচছে। ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দায় জাগে নাই। ঝাউ ডাল সে যেন আবার তাল দিচ্ছে, একে তাল দিচ্ছে মানে যেমন আমাদের ধি তবলায় তাল দেওয়া হয় গানের সাথে নাচের সাথে, এও যেন ঝাউ ডাল সে নড়ে নড়ে সে যেন তাল দিচ্ছে, আর বাঁশ গাছ সে আবার নাচ করছে। আবার বুড়ি দায়, দায় বুড়ি সে কি করছে, সে তো এখনো জাগে নে, সে তো ঘুমোচ্ছে। ক্ষুদিরাম পারে জাম মধুরায় খেয়া গায়। ক্ষুদিরাম কি করছে? ক্ষুদিরাম সে জাম পাড়ছে। জাম জানি একটা আমাদের অন্যতম একটা হচ্ছে ফল হচ্ছে জাম। আর মধুরায় সে খেয়া বায়, সে নৌকা বাইছে। এইভাবে নামের সাথে কিন্তু মিলিয়ে আমাদের কিন্তু কবিতাটা এখানে তৈরি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং। অতএব এখানেতে মানেগুলো এইভাবেই ধরতে হবে যে এক একজন কী কাজ করে সেইভাবে মিলিয়ে আমাদের নামের সাথে এভাবে কবিতাটা ছন্দের আকারেতে প্রকাশ করেছেন। জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস। তাহলে জয়লাল নৌকার হাল ধরেছে, আর মধুরায় খেয়া বায়, সে নৌকা বাইছে। অবিনাশ সে আবার ঘাস কাটছে।
হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল। হরিহর সে ঘর বাঁধছে, অর্থাৎ ঘর তৈরি করছে, সে একটা বাড়ি তৈরি করছে, মানে সাধারণভাবে মাটির ঘরকে তুলে দাঁড়াচ্ছে, দাঁড় করাচ্ছে। পাতুপাল সে চাল আনছে। দীননাথ রাঁধে ভাত। দীননাথের দায়িত্ব কি? সে ভাত রাঁধবে, পাতুপাল সে চাল আনছে। গুরুদাস করে চাষ। গুরুদাস সে চাষ করে। যদি আমরা তলা থেকে ধরি, গুরুদাস চাষ করে, আবার পাতুপাল চাল আনবে, দীননাথ আবার ভাত রাঁধবে। এখানেতে আমাদের এইভাবে প্রথম পাঠটা ছোট্ট ছোট্ট দুটি তিনটি করে শব্দ একসাথে সংযোজিত হয়ে তবে এক একটা বাক্য তৈরি করেছেন এবং সেগুলি আস্তে আস্তে আমাদের ছোটদের সে বাক্য আকারে শুনিয়ে তাদের অভ্যস্ত করে তুলেছে যে এইভাবে বাক্যগুলো দেখবে, করবে এবং এখানে মিলিয়ে মিলিয়ে ছন্দের আকারে করেছে যাতে বাক্যগুলো সহজে তারা বুঝতে পারে। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা পড়ব। এরপরের অংশে আমরা এইগুলোকে এবারে প্রশ্ন উত্তর আকারে দিয়ে দেবো, তোমরা সেটাকে দেখবে, তাহলে সহজেই তোমরা সুন্দরভাবে তাহলে শিখে যাবে। তাহলে এরপরের অংশে আমি এইগুলো দিয়ে দিচ্ছি। প্রথম শ্রেণী সহজ পাঠ প্রথম ভাগ। প্রথম পাঠ কবিতা বনে থাকে বাঘ গাছে থাকে পাখি। প্রথমে আমরা দু একটি বাক্যে উত্তর দেবো, যেমন ক বিভাগ আছে। শুরু করি। বাঘ কোথায় থাকে? বাঘ বনে থাকে। পাখি কোথায় থাকে? গাছে থাকে পাখি। মাছ কোথায় থাকে? জলে থাকে মাছ। ফল কোথায় দেখতে পাই? গাছের ডালে ফল দেখা যায়। এগুলো সবই আমাদের যে কবিতা আছে বা সে কবিতার ছলে যেগুলো আমাদের দেখানো হয়েছে, বোঝানো হয়েছে, মুখস্থ করানো হয়েছে, সেই অনুসরণে কিন্তু এই উত্তরগুলোকে তৈরি করার চেষ্টা করেছি। পাখি কি খায়? পাখি ফল খায়। বাঘ কোথায় আছে? বাঘ আছে আম বনে। বাঘের গাটা দেখতে কেমন? বাঘের গায়ে চাকা চাকা দাগ। পাখি বনে কি করে? পাখি বনে গান গায়। মাছ জলে কি করে? মাছ জলে খেলা করে। কাকেরা কোথায় ডাকে? ডালে ডালে কাক ডাকে। আমি এই প্রসঙ্গে একটা বলি যে কাকেরা কোথায় ডাকে প্রশ্ন করেছি, ডালে ডালে কাক ডাকে। আবার ঘুরিয়ে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই উত্তরটা কিন্তু প্রশ্ন হতে পারে। ডালে ডালে কোন পাখি ডাকে? ডালে ডালে কারা ডাকে? বা জলে কে খেলা করে? জলে মাছ খেলা করে। তাহলে এই রকমভাবে কিন্তু যে কোনোভাবে প্রশ্ন উত্তর করতে পারে।
এবং এখানে যে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে অবশ্যই জানবে যে এটাকে মন দিয়ে শুনবে। আমি পড়ার থেকে শোনার জিনিসটাকে বেশি জোর দিয়েছি। যদি শোনো, এতে যে কোনো ধরনের মাল্টিপল চয়েস কোশ্চেন যদি হয় বা তোমার শূন্যস্থান পূরণ যদি হয় যে কোনো ধরনের, তাহলে কিন্তু এই থেকেই উত্তরগুলো তোমরা নিজেরা পেয়ে যাবে। খালে বক কি করে? খালে বক মাছ ধরে। বনে কি ওড়ে? বনে মৌমাছি ওড়ে। মৌমাছি কোথায় ওড়ে? তাহলে বনে মৌমাছি ওড়ে। বনে কি মাছি ওড়ে? বনে মৌমাছি ওড়ে। মৌচাক কিসে ভরা আছে? মৌচাক মধুতে ভরা আছে। কিভাবে ভয় দূর হলো? দেখো, প্রশ্নগুলো এইরকমভাবে করার চেষ্টা করা হয়েছে। অন্য ধরনের প্রশ্ন পড়তে পারে, যে কোনো টিচার, শিক্ষক মহাশয় যেমন ইচ্ছা প্রশ্ন করতে পারে, কিন্তু একটা টাইপ দেওয়া হলো, এই উত্তরগুলোকে দেখানো হলো, কিভাবে উত্তরগুলো সুন্দরভাবে লিখবে এটার দিকে খেয়াল দেবে অবশ্যই। আমি অভিভাবকদের বিশেষ করে বলছি। কিভাবে ভয় দূর হলো? রাতের পর ভোর হতে চারপাশ আলোয় ভরে যায়, চারিদিক ঝিকিমিক করে, তখন আর ভয় থাকে না। দিনের আলোয় দিঘির জল কীরকম দেখতে লাগে? দিনের আলোয় দিঘির জল ঝলমল করে। বায়ু কি করে? বায়ু বনের মধ্যে বয়ে যায়। বাঁশ গাছ কি করে? বাঁশ গাছ নাচ করে। ঝাউ ডাল কি করে? অনেকে বলবে ঝাউ ডাল দেয় তাল, তাল দেয়, কিন্তু আমি কি উত্তরটা দিয়েছি? ঝাউ ডাল কি করে? বাঁশ গাছ নাচ করে, ঝাউ ডাল সেই নাচে তাল দেয়। ক্ষুদিরাম কি করে? ক্ষুদিরাম জাম পাড়ে। কে খেয়া বায়? মধুরায় খেয়া বায়। আবার বলতে পারে যে মধুরায় কি করে? তখন মধুরায় খেয়া বায়। এমনকি বলতে পারা যায় যে মধুর পদবী কি? মধুর পদবী রায়। তো এর মধ্যে সমস্ত উত্তর মন দিয়ে ওই জন্য শোনো, শুনলেই বুঝতে পারবে। জয়লাল কি করে? জয়লাল নৌকার হাল ধরে। অবিনাশ কি করে? অবিনাশ ঘাস কাটে। ঘাস কে কাটে? অবিনাশ ঘাস কাটে। কে ঘর বাঁধে? হরিহর ঘর বাঁধে। ঘর কে বাঁধে? হরিহর। হরিহর কি করে? হরিহর ঘর বাঁধে। পাতুপাল কি করে? পাতুপাল চাল আনে। কে ভাত রাঁধে? দীননাথ ভাত রাঁধে। গুরুদাস কি করে? গুরুদাস চাষ করে। চাষ কে করে? গুরুদাস চাষ করে। তাহলে আমরা এখানে এক বাক্যে উত্তর দাও এই পর্বটা শেষ করলাম। এবার যেটা আসছে সেটা খ পর্ব, অর্থাৎ অর্থ লেখো। বন অর্থ কি? জঙ্গল। বাঘ অর্থ ব্যাঘ্র। আবার কোথাও ব্যাঘ্র থাকে তখন সেখানে বাঘ লিখতে হবে। পাখি ভালো কথায় বলে পক্ষী। মাছ ভালো কথায় বলে মৎস্য। জল অনেক ধরনের হয়, তার মধ্যে পানি, বাড়ি। ঘর অর্থ বাড়ি।
পাখা অর্থ ডানা, গান অর্থ গীত, খেলা অর্থ হলো ক্রীড়া, ডাক অর্থ হলো আওয়াজ, বায়ু অর্থ হলো বাতাস, নাচ, নাচের অর্থ নৃত্য। এখানে দিচ্ছি খেয়া, খেয়ার অর্থ হলো নদী পারাপারের নৌকা। তাহলে এটা হলো। বিপরীত অর্থ লেখো। জল বিপরীত অর্থ স্থল, আলোর বিপরীত অন্ধকার, ভয়ের বিপরীত অর্থ নির্ভয়, ওরা বিপরীত অর্থ এরা, ফল বিপরীত অর্থ ফুল, ধরে বিপরীত অর্থ ছাড়ে, জাগা বিপরীত অর্থ ঘুমানো, নাই বিপরীত অর্থ আছে, ভরা বিপরীত অর্থ খালি। এবার আমাদের ঘ বিভাগ, বাক্য রচনা করো। বাঘ, বাঘ দিয়ে কি বাক্য রচনা করেছি? চিড়িয়াখানায় আমি বাঘ দেখেছি। মাছ, ভাত মাছ বাঙালির প্রিয় খাদ্য। জল, জলই আমাদের জীবন। পাখা, পাখি পাখা মেলে ওড়ে। গান, আমার বোন খুব ভালো গান গায়। মৌচাক, মৌচাকে মৌমাছি মধু সংগ্রহ করে। মধু, বাক্য রচনা কি? সর্দি কাশিতে মধু তুলসী পাতা খেলে উপকার হয়। মৌমাছি, মৌমাছি মধু সংগ্রহ করে। আলো, সূর্যের আলোয় সারা পৃথিবী আলোকিত হয়। ভয়, অন্ধকারে আমার ভয় পায়। ঝিকিমিক, ভোরের আলোয় চারদিক ঝিকিমিক করছে। ঝলমল, দিঘির জলে রোদ পড়ে ঝলমল করছে। ডাক, প্রতিদিন আমার পাখির ডাকে ঘুম ভাঙে। নাচ, আমার দিদি ভালো নাচ করতে পারে। হাল, নৌকার হাল নৌকাকে ঠিক দিকে এগিয়ে নিয়ে যায়। ঘর, গ্রামে আমাদের একটি মাটির ঘর আছে। খেয়া, শেষ খেয়া চলে গেলে নদী পার হওয়া মুশকিল হবে। এবার আমাদের শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ করো। বাঘ আছে ড্যাশ, বাঘ আছে আমবনে। আবার ড্যাশ আছে আমবনে, এটাও হতে পারে, তখন বাঘ আছে আমবনে হবে, এটা হতেই পারে। পাখি ড্যাশ গান গায়, পাখি বনে গান গায়। মাছ জলে ড্যাশ করে, মাছ জলে খেলা করে। ডালে ডালে ড্যাশ ডাকে, ডালে ডালে কাক ডাকে। খালে ড্যাশ মাছ ধরে, খালে বক মাছ ধরে। বনে কত ড্যাশ ওড়ে, বনে কত মাছি ওড়ে। তাতে আছে ড্যাশ ভরা, তাতে আছে মধু ভরা। দিঘি জল ড্যাশ, দিঘি জল ঝলমল। চারিদিক ড্যাশ, চারিদিক ঝিকিমিক।
বায়ু বয় ড্যাশ আছে, বায়ু বয় বনময়। ড্যাশ গাছ করে নাচ, বাঁশ গাছ করে নাচ। ড্যাশ দেয় তাল, ঝাউ ডাল দেয় তাল। ড্যাশ পারে জাম, ক্ষুদিরাম পারে জাম। মধুরায় ড্যাশ বায়, মধুরায় খেয়া বায়। ড্যাশ ধরে হাল, জয়লাল ধরে হাল। অবিনাশ ড্যাশ ঘাস, অবিনাশ কাটে ঘাস। বলতেই পারি অবিনাশ কাটে ড্যাশ, তাহলে ঘাস বসবে, এটা আগেই বলে দিয়েছি তোমাদের। হরিহর ড্যাশ ঘর, হরিহর বাঁধে ঘর। ড্যাশ পাল আনে চাল, পাতুপাল আনে চাল। ড্যাশ রাঁধে ভাত, দীননাথ রাঁধে ভাত। গুরুদাস করে ড্যাশ, গুরুদাস করে চাষ। তাহলে দেখো এখানেতে যে পাঁচটা পর্ব আমি বলেছি সেই অনুযায়ী সমস্ত প্রশ্ন উত্তর এখানে দিয়ে দিলাম। তোমাদের আবার বলি, এগুলি যদি বারবার যদি শোনো, পড়তে হবে না, তোমরা শুনবে, শুনলে একদম পরিষ্কার তোমরা বুঝতে পারবে এবং তারপর যখন এটা দেখবে তখন ভাববে যে সত্যি মানে পরপর কত সুন্দর আমরা শিখে যাচ্ছি। অভিভাবকদের আবার বলছি, যদি আপনাদের মনে হয় যে এই চ্যানেলটা আপনাদের সন্তানের জন্য উপযুক্ত, তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রেরণা দেবেন, আমরা যাতে আরও ভালো ভিডিও আপনাদের সন্তানদের জন্য করতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ছোটরা, তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা ভালো করে পড়াশোনা করো। আবার পরের পর্বে আমরা যাব।